কি অবস্থা ভাই 25?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তোমার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আমার সময় তো শেষ, এখন তোমার সময়।
আমি এত বড় দায়িত্ব কেমনে পালন করবো?
বিদায় দেন, বিদায় দেন 25 গো, ও 25, বিদায় দেন আমারে গো প্রাণের 25, 25 গো।
যাইও না, যাইও না 24 গো, ও 24, যাইও না আমায় রাখা প্রাণের 24, 24 গো।
একটি বছর শেষ করলাম গো, ও 25, এখন তোমার পালা গো প্রাণের 25, 25 গো। বিদায়, বিদায়।